সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমাদের আপেল কুল গাছগুলো কিন্তু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়ে গেছে। গোড়ায় মাটি দিয়ে সুন্দর করে প্রসেসিং করে দিয়েছি। তো এই গাছ, এত বড় বড় গাছগুলো কিন্তু আমাদের অনেক ঝড়ে ভেঙে গেছে। তো এগুলো আবার আমরা নতুন করে লাগাইতেছি। এই যেগুলো নতুন করে লাগাই দিচ্ছি, এগুলো 15 থেকে 35-30 কেজি পর্যন্ত ফল থাকবে আশা করছি। প্রায় 50টির মতো গাছ সমস্যা হয়ে গেছে। তো আশা করছি সমস্যা নাই, এগুলো আবার ঠিক হয়ে যাবে, দ্রুত <clears throat> গাছগুলো বড় হয়ে যাবে। এগুলোতে আমরা সর্বোচ্চ ফলন আশা করছি। তো এই যে এই গাছগুলো আমরা আবার লাগাবো। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা একটু কিন্তু একটু দুর্বল টাইপের। তো এই দুর্বল টাইপের গাছ, তো এই জায়গা আমাদের প্রথম বছরের প্রতিটা নতুন গাছে সুন্দর ফলন আসে। তো এই গোড়ায় আবার আড়া রোপণ করব। তো এগুলাতেও বন্ধুরা 15 থেকে 25-30 কেজি ফল আসবে। এগুলো অনেক বড় হয়ে যাবে দ্রুতই, কারণ এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আর এই যে বড় বড় যে গাছগুলো আগে রোপণ ছিল, এগুলো কিন্তু এই যে অনেকে গ্রাফটিং পেপার না খোলার কারণে এই জায়গা চিকুন হয়ে পরে ভেঙে যায়। তো এইগুলো এখন আস্তে আস্তে খুলে দেওয়া যাবে। এই গাছগুলো দ্রুত বড় হয়ে যাবে। তো এই যে সমস্ত জায়গা আমাদের গাছগুলো, পুরাতন গাছগুলো ভেঙে গেছিলো আর কি, নতুন গাছ ঝড়ে ভাঙছে, তা দুইটা করে লাগাই দিছি। তাতে দুই ডালে মনে হয় মোটামুটি 10 কেজি করে হলেও 20 কেজি ফল থাকে। এই যেগুলো আরও আগে একবার জমি চাষ করার সময় নষ্ট হয়ে গেছিলো, এই জায়গা দুইটা লাগাইছি। এই দেখেন কত দ্রুত বড় হচ্ছে। এই যে এইখানে এই গাছটা এই যে ধরে ভেঙে গেছে, তো এইখানে গাছটা অনেক বড় হয়ে গেছিলো। তো এই জায়গায় যে দুইটা নতুন চারা লাগাই দিছি, একটা এই পাশে আর একটা ওই সাইডে। এগুলো সুন্দর হয়ে যাবে দ্রুতই। তো সাথেই থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।